আমি যে যাচ্ছি, আমি একটু জানিয়ে দিতে চাই আমি কার সাথে আজকে মেলা যাচ্ছি। আমি যাচ্ছি আমার একটা স্কুল ফ্রেন্ডের সাথে আমি মেলা যাচ্ছি। স্কুল ফ্রেন্ডটা হলো আমার এমন একটা বন্ধু, যেই বন্ধুটা একটা সময় ছিল আমার সঙ্গে, সে রাত্রি দুটো তিনটে পর্যন্ত বসে থাকতো। দুজন মিলে আমরা কোনো অনুষ্ঠান দেখতে যেতাম, মেলা দেখতে যেতাম। সেটা হলো দু হাজার ষোলো সাল থেকে স্টার্ট করেছিলাম আমার জীবনে। তারপরে সেই বন্ধুটার সাথে ওই রকমভাবে মিনিমাম পাঁচ বছর কাটিয়েছিলাম। এমনকি যেদিন আমাদের কোথায় প্রোগ্রাম দেখার থাকতো নি, সেদিন আমাদের যে স্কুল আছে ওই স্কুলের গ্রাউন্ডে আমরা বসে থাকতাম রাত্রি দুটো তিনটে পর্যন্ত।
In three hundred meters, turn right onto Adamchak Road.
তখন আমাদের জীবনে প্রেম আসেনি। প্রেম আসেনি বলতে আমরা কাউকে ভালোবেসেছিলাম, কিন্তু তারা তাদের দিক থেকে কোনো উত্তর দেয়নি। তো সেই কথা আমরা দুজন দুজনের কাছেই ভালোভাবে রাখতাম।
Turn right onto Adamchak Road, then turn left.
আমরা একটা রাস্তা ভুলে গেছিলাম, রাস্তাটা আবার ঠিক করে এলাম।
Continue for one kilometer.
ওখানে একটা দোকান ছিল, ওখানে জিজ্ঞেস করলাম। হায় হায়, এ তো আরো খারাপ রাস্তা। তো যাই হোক গাইজ, আমি যেটা বলছিলাম, আমরা দুজনে মিলে ওরকম বসে থাকতাম রাতের বেলা। তারপরে হঠাৎ করে আমার যে বন্ধুটা সাথে আছে, সে যাকে চাইতো তার সাথে তার প্রেম শুরু হয়। যখন তার সাথে তার প্রেম শুরু হলো, আমার কিন্তু তখন আমি যাকে চেয়েছি তার সাথে শুরু হয়নি। এবারে আমি একা রয়ে যেতে শুরু করতাম। তখন সে তখন তার গার্লফ্রেন্ডের প্রেমে চলে গেছিলো, আসক্ত হয়ে গেছিলো। কিছু ভাবিনি, হ্যাঁ গার্লফ্রেন্ড বন্ধু তো যখন খুশি আবার মিশে যেতে পারবো, কিন্তু গার্লফ্রেন্ড হচ্ছে একটা এমন জিনিস, সে যেই সময় চাইবে তাকে যদি না সেই সময় তুমি ধরা দাও, তাহলে তুমি কিন্তু তাকে আর ধরতে পারলে না। এটা জীবনে তোমার সব থেকে সারা জীবন মনে হবে যে হ্যাঁ না আমি একটা ভুল করেছি। ওই জন্য বন্ধু তো কিছুই মনে করিনি, সুন্দর আমি আমার ঠিক আমার মনে ছিল যে হ্যাঁ একটা সময় এ বন্ধুটা আমার কাছকে আবার ঠিক আসতেই হবে, থাকবো আবার সেই এক জীবন কাটাবো একসাথে। তারপর চলে যাই, ঘুরেছিলাম না, তখন ছিল ষোলো সাল থেকে স্টার্ট হয়েছিল বল,
যখন এটা এসেছিল মনে আছে হিড় দিয়ে গেছিল মাঠের মধ্যেখানে মেলা,
তখন আরো খারাপ ছিল রাস্তার অবস্থা,
হিড় দিয়ে গেছিল, হিড়ে হিড়ে গেছিল।
তাতেই আমরা ঘুরতুম বল ভাই। হায় হায়, তারপর তো তুই চলে গেলি তোর গার্লফ্রেন্ডের কাছকে।
In two hundred meters, turn right.
সুন্দর, তুই যখন আবার তুই তোর গার্লফ্রেন্ডের কাছকে গেছিস তখন নাকি আবার রাজার সাথে তোমার খুব পিরিত। রাজা রাজা আমাদের রাজা, হ্যাঁ তুমি নাকি খুব পিরিত করছিলে তার সাথে।
আমাদের বন্ধু রাজা আর কি করবে, ঠিক
Turn right, then turn left.
হ্যাঁ চল,
আছে। আর আর কে আছে?
কোথা গাইস? আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না রাউতার। মোটামুটি এই দিকটা ডিসাইড করলাম যাবো রাউতা, যাবো রাউতা যাবো, রাস্তা জানিনি। গুগল ম্যাপকে জিজ্ঞেস করছি, সেও বলতে পারেন ঠিকঠাক। টেন লেফট বললো গুগল ম্যাপ, বললো রে ভাই টার্ন লেফট লে। আমরা ঠিক রাস্তাতেই যাচ্ছি, তার মানে গুগল আমাদের সাথে আছে। ও আবার মাঝে মাঝে আমাদেরকে বলে দিবে কোন দিকে যেতে হবে। কিছু দূরে যেয়ে আমাদেরকে আবার ডান দিকে একটা ঘুরতে হবে। দাঁড়ানো
হ্যাঁ হ্যাঁ, মেলা যেতে যেতে মেলা শেষ হয়ে গেল।
না, মেলা শেষ হবে না, এদিকে ঘুরবো, ডান দিকে, ডান এই রাস্তাটা, এদিকে এদিকে।
ডান দিকে না এদিকে?
In six hundred meters, turn left.
সাতশো মিটার যেয়ে আমরা আবার ঘুরে যাবো।
কোথায় যে পৌঁছে যাবি?
আমরা জানিনি গাইস যে আমরা কোথায় যাবো, মানে রাস্তাটা জানছি না গাইস, তাতেও আমরা যাচ্ছি। কি কষ্টের মধ্যে যাচ্ছি গাইস। আগেও এরকম ভাবেই যেতাম গাইস, কিন্তু না এখন রাস্তাগুলো ভুলে গেছি। রাস্তাগুলো খুবই পরিচিত রাস্তা, কিন্তু এই মুহূর্তে ভুলে গেছি। ঝ্যাতলা দু কিলোমিটার লেখা ছিল ভাই মাইলস্টোনে, তুই কি দেখলি?
একলা
হ্যাঁ, মানে আমরা কি ঝ্যাতলা চলে যাচ্ছি?
মনে হয়
তাহলে রাউতা কোন দিকে? ঝ্যাতলা দু কিলোমিটার লেখা ছিল মাইলস্টোনটাই দেখলাম।
জোড়া পক্ষী রাখতে পারি রাস্তা। তুই লড়া টার্নিংটা ভুল বলে দিস তো,
রাস্তা তো পুরো খালি। না টার্নিং ঠিকই আছে।
আমরা যাচ্ছি ঠিক।
হ্যাঁ, ঝ্যাতলার পরে কি রাউতা? কিন্তু যেটা বলছিলাম, আজকে দু হাজার ছাব্বিশ সাল, সেই বন্ধুটাকে আবার সেই রকম ভাবে পেয়েছি। এদিকে রাউতালা, এদিকে রাউতালা, এদিকে তো অনুদার ঘরের দিক। আমরা কিন্তু জানিনি গাইজ আবার কোন রাস্তায় যাচ্ছি। গুগল ম্যাপ আবার বললো যে এই রাস্তাটাই কন্টিনিউয়াসলি তিন কিলোমিটার গেলে আমরা রাউতা পৌঁছে যাবো। এটা কিন্তু গুগল ম্যাপ বললো, আমরা কিন্তু বলিনি। আমরা কিন্তু চলে যাচ্ছি এই রাস্তাটার মধ্যে দিয়ে।
গাড়ি ছাড়
কিন্তু এ ভাই, আমরা যে যাচ্ছি ঘুরে ঘরে আসতে পারবি তো? রাস্তা
ও অন্যদিকে চলে যাবে না, টেনশন নেই।
বাস বাস, জীবন ধন্য হয়ে গেল গাইস আজকে। বন্ধু বলে দিল যে রাস্তা হারিয়ে যাক আমার তাতে কোনো টেনশন নেই, যেদিকে খুশি চলে যাবো। এর থেকে আর কি চাই গাইস জীবনে, শান্তি।
ফেলতে পারিস আগের মতো।
হ্যাঁ ঠিকই আছে, চ বিন্দাস, যেখান খুশি চলে চল, তুই যেখান যাবি আমি সেখানকেই খুশি। আমি সেখানকে যাওয়ার জন্যই প্রস্তুত, তুই যেখানকে নিয়ে যাবি।
মেলার একটা মেলার একটা আভাস আসতে ভাই।
কিন্তু আমরা মেলার ছিটে ফোটাও এখনো দেখতে পাইনি। আমরা কিন্তু চোখ বুজে চলেছি আমাদের গন্তব্য কোথায় মেলা।
বন্ধ হয়ে গেছে
কন্টিনিউয়াসলি তিন কিলোমিটার, একটা গাড়িও এসেনি। একটা গাড়ি মনে আসছে বল ভাই।
মনে হয়, মনে হয় বন্ধ হয়ে গেছে।
না এটা কি গাড়ি না লাইট না কি জ্বলছে এটা বুঝতেই পারিনি। কিন্তু হাতটা প্রচন্ড ব্যথা। হাই, এইরকম গাড়ির লাইট আমি তো বুঝতে পারিনি। আমি ভাবছি ব্যাক লাইট জ্বলছে গাইস। এরকম রাস্তা।
In two hundred meters, turn right.
হ্যাঁ, আবার ডান দিকে ঘুরে যেতে বলছে ট্রেনে কত মিটার পরে যে।
হায় হায়,
এই তো মনে হয় নাই, ওই তো ওই তো গান বাজছে, শুনতে পেয়েছিস তুই একটু? আমি কিন্তু পেলাম।
হ্যাঁ আমি একটু শুনতে পেয়েছি বা
হ্যাঁ বাস বাস সুন্দর গাড়ি শুন।
আমরা ঘুরে ঘরে ঢুকে গেলেই হলো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু হাতটা কাঁপছে অনেক।
Turn right.
Train right বলছে, আবার লেফটে যাবো। Right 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 right, ডান দিকে যাবো।
right
গুগল ম্যাপ বললো না ডান দিকে যাবো? হ্যাঁ আমরা ডান দিকে।
In six hundred meters, turn right.
আবার ছশো মিটার পরে যে আমাদেরকে ডান দিকে ঘুরতে হবে, এটাও গুগল ম্যাপ বলে দিল। দেখি কোথায় নিয়ে যায় আজকে।
তোরা বুঝতে পেরে গেছি, তোদেরকে মুখ দিকে দেখাতে গুলো।
হাই হাই পাইপ আছে, এটা কিন্তু গুগল ম্যাপ বলেনি। হ্যাঁ আবার বাম্পার আছে একটা।
হায় হায়, এটাই
না এদিকে লাই এখনো যেতে হবে। গুগল ম্যাপ বলবে, দাঁড়ানো একটু পরেই বলবে,
আমরা তো এর উপর দিয়ে গেলেই ভালো হতো, মাজুরিয়ার উপর দিয়ে।
জানিনি। আমরা তো মাজরিয়ার উপর দিয়ে এলাম।
হ্যাঁ মাজুরিয়ার উপর দিয়ে আসেনি,
হ্যাঁ আমরা ওইদিকেই ঢুকে গেছি, তারপরে এসে আবার মিশে গেছি। ঝাতলা তুই কোথা দিয়ে আসবি? মাজরিয়ার ভিতর দিয়ে আসবি তো। এটা যে ভিতর দিক থেকে রাস্তাটা এসছে।
রাস্তা কত যাবে এবারে।
সেখানে তুই যে বললি যেখানে খুশি চলে যাবো,
সেখানে হাঙ্গামাটা লাগা হয়ে যাবে।
যা সেখানে আবার আমরা গাইস হাঙ্গামা একটা ছেড়ে দিয়ে এসেছি। মানে একটা হাঙ্গামা দেখতে গেছিলাম, সেখানে আমাদের দেখে এলাম যে লোক কম আছে, সেই জন্য আমরা মেলা দেখতে খোঁজে চলে এসেছি।
মানে আগেও গেল,
Turn right.
হ্যাঁ টার্ন রাইট, দাঁড়া,
আফও গেল আর গুঁড়ো গেল, দিয়ে রসও গেল।
এই তো ডান দিকে ঘুর, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ এইদিকেই ঘুর।
এটা ডান দিক,
চ, গুগল ম্যাপ আবার বলে দিয়েছে, চ।
মেলা শেষ হয়ে যাবে।
শেষ হবে নি মেলা, শেষ হয়ে গেল।
Continue for one and a half kilometers.
হ্যাঁ এই তো দেড় কিলোমিটার পরে মেলা বলছে।
মেলার আবহাওয়া দেখতে পাই।
আমি কিন্তু এসবো বলিনি, হ্যাঁ তুই কিন্তু বলেছিলি।
এই যে আবার এইটা নিয়ে আমরা ঝগড়া করছি না, যে তুই বলেছিলি আসবো মেলা যদি না হয়, ও তখন বলবে না তুই বলেছিলি না, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু বলিনি ভাই। আগেও এরকম করতো আমার সাথে, গিয়ে মোটামুটি হয়ে গেলে বলবে হ্যাঁ আমি তো খুঁজে পেয়ে গেছি, সে কিরকম একটা রিয়াকশন দিবে। আজকে যদি খুঁজে পাই, যদি সেই রিয়াকশনটা ওর মধ্যে থেকে বেরিয়ে আসে, সেই রিয়াকশনটা আমি সামনে থেকে দেখাবো গাইস, ঠিক আছে? ও কি বলবে, এখন তো পুরো একদম উল্টি খেয়ে গেল, কিন্তু দেড় কিলোমিটার পরে যে যখন মেলাটা পেয়ে যাবে তখন বলবে হ্যাঁ আমিই তো নিয়ে এসেছি, কত খুঁজে খুঁজে দেখলি। আর যদি না পাই তখন বলবে তোর জন্যেই এসেছিল, আর সেখানে হাঙ্গামাটা সব মিস হয়ে গেল আমার। হায় হায়, আবার বলছে মেলা কোথায়, জানিনি হচ্ছে নাকি গাইস মেলাটা দেখতে হবে। আমরা টোপে এসিনি রে ভাই, এখন এক কিলোমিটার যেতে হবে, দেড় কিলোমিটার বললো তো গুগল ম্যাপ। দেখি না আজকে গুগল ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে যাবে। আমরা দুজন আছি আর আমাদের সাথে গুগল ম্যাপ আছে, ঠিক আছে? আমাদেরকে কোথায় নিয়ে যায় আমরা দেখব। মানে একজন আমাদেরকে রাস্তা বলে দিচ্ছে, তুই ভাব যে আমরা দুজন আছি, আমাদের সাথে আরেকজন আছে, সে আমাদেরকে রাস্তা বলে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে দেখছি।
মেলার লাইট
কিন্তু তুই যে তখন বললি গান শুনতে পাচ্ছি, দিয়ে গাড়ির স্পিডটা বাড়ালি,
সেখানে আমরা কি ঘুরে গেলে
কোথা দিয়ে ঘুরে গেলি?
আর
তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি? এই রাস্তাটা কোথাকারের রাস্তা? এইটা আমরা কোনখানে আছি এখন ভাই? মানে এখান থেকে যদি তোকে এবারে ঘর যেতে বলা হয়, শুনতে পাচ্ছিস? কিন্তু লাইটের একটু আওয়াজ দেখা যায়নি।
কোনো দিকেই পাচ্ছি
কি করবি বলতে গেলে ঘুরে চলে যাবি? হ্যাঁ, তুই কি ঘুরে চলে যাবি বলে ভাবছিস? হ্যাঁ,
আমার মনে হয় রাহুতে আমরা চলি
ঘুরে যাবো চ, ঘুরে চলে যাবো চ তাহলে,
আমি আবার পাই দেবে খাই পাবে
চ না ঘুরে চলে যাবি যে। হ্যাঁ, এটা কীর্তন হচ্ছে, তুই কোথায় নিয়ে এলি আমাকে?
In two hundred meters, your destination will be on the right.
Destination is complete, মানে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়াবো নি আমরা এরকম করে, আমরা খুব বাজে ছেলে হচ্ছি নি তো।
শেষ শেষ না এইটা লাই।
ভাই আমরা উল্টো জায়গায় চলে এসেছি ভাই, আমরা এটা আমরা এটা উল্টায় চলে এসেছি মনে হয়।
তো কাউকে একটা জিজ্ঞেস কর, কাক কোথায় চলে এসছে, এটা কোথায় জিজ্ঞেস কর দিকেন,
Your destination is on the right.
কাকু এটা কোথায় গো?
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
ঝাঁতলা ঝাঁতলা
রাউতা কোন দিকে তাহলে?
মেরেছে। তুমি এইটা যাবে, এটা যে দেখবে বাজারে সোজা সোজা একটা পিচ রাস্তা চলে গেছে, সোজা পিচ রাস্তায় উঠবে, একবারে সোজা চলে যাবে, গিয়ে তুমি আরেকটা পিচ রাস্তায় উঠবে, উঠে ডান দিকে ঘুরবে, রাউতা চলে যাবে। কোথা দিয়ে আস
এখান থেকে সোজা যেতে হবে ডান দিকে।
আমরা একটু
খরুর মোড় দিয়ে তুমি এ পাশে কেন ঢুকবে?
আমাকে লোক বললে বলে ঘুরে যায় এদিকে।
যেমন ব্যাপার,
চ।
কত দূর তাহলে ঘুরতে হবে এখনো?
এই তো এই টার্নিংটার পরেই দেখবে না সেই ওইদিকে সোজা একটা পিচ রাস্তা চলে গেছে বাঁ হাতি, সোজা বাঁ হাতি পিচ রাস্তায় যাবে, দিয়ে ডান হাতি চলে যাবে, রাউতা চলে যাবে।
আমরা একটা লোককে জিজ্ঞেস করলাম রাস্তাটা, আমরা অনেক দূর দিয়ে চলে এসেছি, মানে আমাদেরকে যেতে হবে ডান দিক দিয়ে, তাহলে তারপরে আমরা যাবো বাঁ দিক দিয়ে। কোথা থেকে পাইপে লোক এখনো এসেনি।
কি বলেছে এ রাস্তায় ঘর যাবো।
এইটা হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে আমরা ঘর যাবো গাইস। এটা হচ্ছে ঝাতলা বাজার। দেখলো অধিকাংশ দোকান বন্ধ হয়ে গেছে, এই দোকানটা বন্ধ হতে যাচ্ছে। এই তো এই তো এই রাস্তাটা দিয়ে, এই ফল দোকানের সামনে দিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? রাউতা।
মেলা থেকে ঘর ঘুরে হয়ে গেছে, আজকে বাড়ি যাবো।
তাহলে তোকে তো বললাম চ ঘুরে চ, তখন তুই আবার বললি আমি শুনতে পেয়েছি।
গাড়িতে তেল আছে তো?
হ্যাঁ ওইটা নিয়ে কোনো চাপ নেই।
মেলা আছে এদিকে বললো এদিকে
সোজা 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 সোজা। কিন্তু এদিকে রাস্তাগুলো তবুও একটু ঠিকঠাক আছে বল। না রে এখানেও তবুও খানাখন্দটা কম আছে যেটা দেখছি। এবার এই রাস্তাটায় যাচ্ছি যে লোকও আসতেছে দেখ। আর যেটা বলছিলাম, আমরা কিন্তু গুগল ম্যাপে সাহারা নিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে একজনকে জিজ্ঞেস করতেই হলো। কিন্তু এখনো ঠিকঠাক ভাবে পৌঁছায়নি, যদিও বা পৌঁছানোর পরে দেখবো যে লোক ঠিক বললো না গুগল ম্যাপ ঠিক বললো না আমরা ঠিক পথে এলাম, কিভাবে চলে এলাম, মেলাটা কিরকম হচ্ছে তোমাদেরকে তো দেখানোর জন্যই যাচ্ছি। পুরো ফাঁকা মাঠ গাইস, আমি আর আমার বন্ধু কেউ নেই, শুধু দুজন মিলে ঘুরছি গাইস।
বাইক খারাপ হয়ে যায়,
জীবনে এরকম একটা বন্ধু থাকলে কি দরকার গাইস, সত্যি জীবনে বন্ধু পেয়েছি।